আজকে ক্যাপশনটা একটু অন্যরকম, আর আমার মনে হয় আমার কথায় আপনারা শতভাগই একমত হবেন, ঠিক আছে, তাই না? আমরা বাঙালিরা মানুষকে অনেক ভালোবেসে ফেলি অল্পতে, সিম্পেথি নিয়ে, কেউ একটু মানে কেউ একটু তার লাইফটা একটু স্ট্রাগল দেখাচ্ছে মানুষের সামনে, বা একটু হচ্ছে কান্নাকাটি করে, বা হচ্ছে তার এরকম এরকম লাইফ স্টাইল ছিল, এখন সে হচ্ছে নিজে নিজে কিছু একটা করে দাঁড়াতে পারছে, এই সিম্পেথি পাওয়ার পর আমরা মানে তাদেরকে একেবারে হচ্ছে সাধারণ জনগণের কথা বলছি আমরা, তাদেরকে এত সাপোর্ট করি, ভাবরে ভাব, সাপোর্ট করতে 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 এক পর্যায়ে হচ্ছে মানে পুরো দমে একদম হাইপার করে ফেলছি, উপরে তুলে ফেলছি। হ্যাঁ, মানে এক পর্যায়ে হচ্ছে অনেকেই বলে আপনাদের জন্য ধরাকে সরাজ্ঞান করতেছে না সে, সে এটা হচ্ছে সেটা হচ্ছে, কেউ তো হচ্ছে কোনো নেগেটিভ কথা বলতেই পারবে না, বললেই তাকে একেবারে বুঝেন তো বারোটা বাজাই ফেলবে। ভাই আমরা খুব ভয় পাই, হ্যাঁ আমরাও মানুষ অনেক ভয় পাই, যারা সম্মানী চিন্তা করে তারা কোনো কথা বলে না, এইটা হচ্ছে সেটা হচ্ছে, মানে আপনারা বলেন যে এই জিনিসগুলো কি ঠিক? কাউকে নিয়ে কি এত লাফালাফি করা ঠিক? আমার তো মনে হয় না। বাঙালিরা হচ্ছে কি জানেন, মানুষকে প্রচন্ড ভালোবাসে একেবারে আকাশে তুলে ফেলে, তারপর আবার তারা টেনে চুলে ধরে টেনে টেনে নিচে নামাই ফেলে। এই হচ্ছে আজকালকার অবস্থা। তো যাই হোক, কালকে যারা আমার জন্য অপেক্ষায় ছিলেন যে মুনাপু কখন লাইভে আসবে, আমি এক্সট্রিমলি সরি, গতকালকে আমি লাইভে আসতে পারিনি। আমার প্রচন্ড রকমের হচ্ছে আক্কেল দাঁতের পেইন ছিল, যে পেইনের কারণে আমি একদম ফেড আপ হয়ে গেছিলাম। আমার স্টিল now হচ্ছে আমার এই পাশটা টোটালি ফোলা, কিছুই করতে পারছি না, ঢুক গিলতে পারছি না, প্রচন্ড ব্যথা করতেছে, হ্যাঁ প্রচন্ড ব্যথা করতেছে। বাট আজকে মনে হচ্ছে যে না একটু আসি লাইভে। আচ্ছা আপু কোথায়? হয়তো সে তার বাসায় আছে আপু, আমি আসলে জানি না কোথায় আছে এই মুহূর্তে, ঠিক আছে। জান্নাতুল ফেরদৌস আপু লিখেছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মিম খান আপু হাই, হ্যালো আপু। জাবান নূর আপু কি হয়েছে আপু? এই তো আপু বলছি, একটু আপনাদের সঙ্গে হাই হ্যালো করি। কে কোথা কি আপুর সাথে কাজ করে না? আখি আপু আপনার সাথে কাজ করে না এখন এই মুহূর্তে, যেহেতু আমাদের কাজ হচ্ছে না, that means হচ্ছে একটু স্টপই আছি। সো যখনই স্টার্ট হবে আবার এটা হবে। কার কথা বলতেছেন আপু? এটাই বলতেছি আপুরা, আপনারা আমার সাথে একমত হবেন কিনা বলেন, আগে বলেন। আমরা কি জনগণরা মানুষকে লাই দিয়া মাথায় তুলি না বলেন তো? এটা এটা আগে উত্তরটা দেন, একদম রেয়ার ফেয়ার ভাবে উত্তর দিবেন, বলেন তো। আপু আপনার বাসা কোথায়? আহ আপনার বাচ্চা শুধু এক, আচ্ছা বুঝি নাই, আপনার বাচ্চা শুধু একটা সিটিজি থেকে? হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ, আমার একটাই ছেলে, আমার বাসা হচ্ছে ঢাকা মিরপুরে। এমন জিনিসগুলো যে করতেছি মানুষকে নিয়ে, এগুলা কি ঠিক করতেছি? হুট করে কারো সিম্পেথি পাইলে আমরা লাফায়া উঠি, ওরে বাপরে বাপ তার কি হয়েছে, তাকে এখন পুরা দমে হচ্ছে তাকে ভাইরাল করবো, ভাইরাল টাইরাল কইরা দিয়া আমরা হইতেছি তাকে আবার চুল ধরে নিচে নামাই ফেলতেছি, তাই না? আর তাদেরও দেখা যাচ্ছে অনেক সময় পুরা দমে হচ্ছে মানে আওলা ঝাওলা করে ফেলতেছে সবকিছু। এনিওয়েজ, সো আমি যে কথা আসলে বলতেছিলাম, আখি আপু, আখি আপুর জন্য আপনার পেজ চিনি এন্ড আজকে ফার্স্ট কমেন্ট করলাম, thank you so much comment করার জন্য। আখি কোথায়? আখি মেবি ওর বাসায় আছে, যেহেতু এখন রাত হয়তো ওর বাসায় থাকার কথা। কেমন আছেন আপু? আপনাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you so much আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু ডিনার করছেন নাকি? না আপু ডিনার করি নাই, আমি আজকে একটু আমার ছেলের ফ্রেন্ডের বাসায় ছিলাম, ওরা আজকে মিট করেছে, সো আজকে আসলে এখনো ডিনার করি নাই, রাতে টুকটাক অনেক কিছু খেয়েছি, বাসায় আসছি, তারপর রেস্ট নিচ্ছিলাম, রেস্ট নিয়ে পরে ভাবলাম যে না লাইভে আসি। আচ্ছা যেটা আসলে বলতেছিলাম, আজকে আমি বাইরে ছিলাম, তখন হঠাৎ করে একটা লাইভ দেখতেছি, বুঝছেন, লাইভ দেখতেছি এইরকম। আজকে তো অনেক দিন আপু আপনার কথাগুলো খুব ভালো লাগে আপু, আমি সব সময় আপু আমি একটা কি সব সময় লিগাল কথা বলতে পছন্দ করি, কাউকে বেশি ভালোবাসবো বলে তার খারাপটাকে ভালোবাসবো, তার খারাপটাকে নিয়ে ভালোবাসা উচিত, কিন্তু সে যদি কোনো রং করে সেটাকে আমি কখনোই এপ্রিসিয়েট করি না, হ্যাঁ সাপোর্ট করি না। বাট আমার হচ্ছে কি একটা হচ্ছে আমি চিন্তা করি মানুষটা আসলে কেন এটা বলছে। কেউ যদি আমার কারোর নামে হচ্ছে কেউ এসে যদি আমাকে বলে যে অমুকে এটা বলছে, আমি আসলে চিন্তা করি যে তার কথা বলাটা হয়তো রাইট ছিল, হয়তো যে আমাকে কথাটা শোনাচ্ছে এসে সে হয়তো বা ইলিগাল ভাবে বা সে হয়তো বানিয়ে কিছু আমাকে বলছে। হ্যাঁ, সো ধৈর্য নিয়ে দুজনেরটা শুনি, আগে যে বলেছে আমার কাছে একটা কথা এসে তারটা শুনি, তারপর যার মারফতে কথা এসেছে আমি তাকে হচ্ছে ডিরেক্টলি জিজ্ঞেস করি তুমি এটা কেন বলেছো, কিভাবে হয়েছে, সে তো আমাকে এভাবে এসে বলেছে, এই আর কি, আমি এটা সবসময় বলি। আচ্ছা আপু সাপোর্ট করবেন আপনাকে। হ্যাঁ আপু ইকরা আপু অবশ্যই, আমি কিন্তু বলেছি যারা নতুন আছেন অনলাইনে কাজ করছেন, আমার এখানে যারা হচ্ছেন ফলো দিচ্ছেন সাথে আছেন, আমি একটু একটু করে সবার পেজ কিন্তু আমি শেয়ার করব। আমার পেজে আমি এটা আমি কিন্তু আপনাদের কাছ থেকে পেমেন্ট নিচ্ছি না, বাট আমি নন পেমেন্টে আমি হচ্ছে আপনাদের ভিডিও আমি শেয়ার করব একটু একটু করে, ঠিক আছে? আপু আপনি অনেক ভালো, thank you so much. আচ্ছা যেটা বলতেছিলাম ভাই, কেকের হচ্ছে যে ভাইয়াটা, হ্যাঁ তাকে এমন ভাবে ভাইরাল করছে, সে হচ্ছে বউয়ের পাশে দাঁড়িয়েছে, তারা দুজন মিলে কাজ করছে, তাকে এমন ভাবে তার সিম্পেথি তার উপর লেগেছে, আমারও খুব ভালো লাগে। সো ওনাকে এত বেশি হচ্ছে ভাইরাল করেছে, উনি ছটা কেক নিয়ে আসছে, ওনাকে নিয়ে এত লাফালাফি মাতামাতি করলো। তারপর হচ্ছে একজন কেক আপু আছেন, ওনাকে যেহেতু কেক আপু বলছে ওনার কথাই বলছি, উনি গিয়েছেন, গিয়ে হচ্ছে ওনার কেক খাইছে, খাওয়ার পর উনি বলতেছে আমিও বিজনেস করব, আমার কেক আরো মজা হয়। এমন ভাবে হচ্ছে জনগণ তাদেরকে ভাইরাল করছে, আজকে কি পরিণতি হয়েছে এটা একটু বলেন।
এমন ভালোবাসে, ভালোবেসে কি করছে, এমন ভাবে হচ্ছে কাউকে ভাইরাল করতেছে, তার পিছনে যে খারাপ কি জিনিস আছে সেটা দেখতেছে না। একজন ভদ্র মহিলা আপনি আসতেছেন, ভালো কথা, আপনার গায়ের উপর মানুষ পড়ে যাচ্ছে, আপনি একটু ইগনোর করেন না। আরেকজন আপু গান গাচ্ছেন, it's okay, কিন্তু এই করে আজকে কি হইলো বলেন? আজকে যে এইভাবে এইভাবে যে আজকে সমস্ত কিছু মানে মানে এত ভাইরাল, একজনের পিছনে এত এত ইউটিউবাররা গিয়ে হচ্ছে মানে জুট বেঁধে দেখতেছে, এটার মানেটা কি বলেন? এই হচ্ছে কাহিনী। মানে একটু ভালোবাসলে পাগল হয়ে যায় কিছু মানুষ, কিছু মানুষ হচ্ছে লাফায়া গিয়ে ওখানে ভিডিও করতেছে, কেক হইতেছে জাতীয় খাবার, ভাই একেবারে নামাই ফেলছে। সো এই জিনিসগুলা করবেন না, আমি কখনোই পছন্দ করি না। ইভেন অনেকে আছে এগুলো নিয়ে বাজে বাজে মন্তব্য করতেছে, লাইভে এসে অশ্লীল ভাষায় কথা বলতেছে, ভাই এগুলা আর করেন না প্লিজ। আপনাদের কেন সব সময় মনে হবে যে আমি আখিকে নিয়ে পোস্ট দিছি? আর ভাই ওকে নিয়ে পোস্ট দেওয়ার বারবার আমার কি আছে বলেন? আমার কাজ করছে, আমি আমার কাজ রিলেটেড পোস্ট দিব, আমার শাড়ির লাইভ করবে, শাড়ির ছবি দিবে, বা ড্রেস যদি বোরখা যদি করে বোরখাটা দিব। সো মানে তাকে নিয়ে আমি খুটখুটায়া কেন দিব বলেন? ভাই ফেসবুকে এসে দুইটা কথা বলতে পারি না, বুঝছেন? মানে আপনাদের সাথে দুইটা কথা যদি আমি শেয়ার করি, সেটারই অনেক রকম অনেক কুরুক্ষেত্র লাগাই দেয়। সোজা কথা, কিছু মানুষ এত কুরুক্ষেত্র কেন করতেছেন বলেন তো? সম্পর্ককে কখনো কি একজনের মাধ্যমে সুন্দর সম্পর্ক গঠন করা যায়? ডেফিনেটলি উভয় পক্ষের একটা সুন্দর সাবলীল এবং সুস্থ মনমানস মানে মন মানসিকতার সাথে এগিয়ে নিতে হয়, তাই না? তো কেউ নেগেটিভ ভাবে কোনো কথা নিবেন না। দুইটা ছিল, হ্যাঁ দুইটা ছিল। আচ্ছা না আপু কিছু হবে কেন? মানহা ইসলাম আপু না, টেনশন নিয়েন না। হ্যাঁ যদি কোনো কারণে মনোমালিন্য হয় সেটা নিয়ে অনলাইনে কিছু বললেন না, দিন শেষে আবার একসাথে হবেন। সব থেকে বড় কথা, সম্পর্ক যত ভালো তত রাগ অভিমান বেশি থাকে। ডেফিনেটলি আপু, একসঙ্গে সংসার করেন, দেখেন ভাইয়াদের সাথে আপনাদের কি রাগ অভিমান হয় না? কেউ কোনো কিছুর সাথে তুলনা করবেন না, বাট আমি বললাম কথাটা, ঠিক আছে? আপু রাত অনেক, তাই নাই আখির সাথে। আহারে আপুরা কি আমার ক্যাপশন দেখে এগুলা বলতেছেন? আমি কিন্তু ক্যাপশনের সারমর্ম ভেঙে দিয়েছি, ঠিক আছে? ওকে, সবকিছু আমাকে আপনারা অ্যাজ এ বিজনেস ওমেন হিসাবে মুন সিদ্দিকী আপুকে দেখছেন, কাশফিয়াস কালেকশন ওনার। এটার পাশাপাশি আপু আমি কিন্তু খুব সাংসারিক এবং মানে পরিবার কেন্দ্রিক হয় না, আমি খুব পরিবার নিয়ে থাকতে পছন্দ করি। সো সবকিছুকেই আমি সময় দিই, হ্যাঁ সবকিছু নিয়ে আমি থাকতে পছন্দ করি, আমার ফ্যামিলি নিয়ে, আমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, আমার হাজবেন্ড, আমার বাচ্চা, আমি আমি এই রিলেটেড মানুষগুলোকে অনেক সম্মান করি, আমার কাছের মানুষদেরকে। সো সবকিছু সাথে কিন্তু ম্যাচ আপ করে আমাদেরকে চলতে হয়, শুধু একটা সাইড নিয়ে লাফালে তো হবে না, তাই না?
করব না যেটা হচ্ছে আরেকজন খুশিতে লাফাবে অন্য কেউ, সেটাও করার ইচ্ছা নাই, ঠিক আছে? আচ্ছা, সবসময় অ্যাক্টিভ, পেজে কমেন্ট করা হয় না, আমি পেজে কমেন্ট দেখতে চাই আপনাদেরকে। এক কথা বলে ফেলেছি ডিয়ার, একটু কষ্ট করে রেকর্ডেড লাইভ দেখতে হবে। আরিফা আক্তার শম্পা আপু, হ্যাঁ একটু কষ্ট করে দেখতে হবে। আচ্ছা, ভাইরাল কিন্তু এখন অনেকেই আছে, আপনারা শুধু একজনকে ভাইরাল কেন মনে করছেন? হ্যাঁ, কোন শান্তি শান্তিপ্রিয় বুঝাই যাচ্ছে কথায়। আপু আমার অশান্তি ভালো লাগে না। আপনারা জানেন আমি অপাত্রে কখনো কথা বলা পছন্দ করি না, আমি কখনোই এমন কারোর সাথে কিছু বলা পছন্দ করি না যেখানে বললে আমার সম্মান থাকবে না, বা আমার কথাকে যদি আপনি প্রায়োরিটি না দেন, বা হচ্ছে আপনি ওইটা বুঝার মতো সেই ক্যাপাসিটি আপনার আছে কিনা আমি কিন্তু বুঝবো। হ্যাঁ, সো আমি এমন কোনো জায়গায় এমন কোনো কথা বলি না যেখানে হুদা কামে আমি বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, বিনিময়ে কি হলো, উলুবনে মুক্তা ছড়াই গেলেন, কোনো লাভ হচ্ছে না, দরকার নাই তো। আপু তোমার পিছনে আখি আপুর ছবি কেন দিছে? আমার পিছনে আখির ছবি কোথায়? নাই তো। আচ্ছা, উম।